দর্শক, আমরা দেখছিলাম এখানে গরুগুলোকে, আর এখানে দেখছেন
যাও, চারটা বাড়ি দাও তো।
কি হয়েছে গরু?
খারাপ আছে নি? হ্যাঁ, যে এই লাটে চারটা ভাই, এই যে একটা দুইটা।
এটা একটা।
হ্যাঁ, আপনি এদিকে আসেন তো, আপনি এদিকে আমার সাথে আসেন।
চারটা, 1 2 3 4।
আর একটা কোনটা? ও
আমরা দেখি ভাইয়ের কাছ থেকে শুনে। ভাই আসসালামু আলাইকুম।
জি সেলিম ভাই ভালো আছেন?
জি, কেমন আছেন আপনি? কটা হচ্ছে এখন পর্যন্ত?
এই ভাইজান একটু
এখনো হয়নি। এটা নিয়ে মানে স্টার্ট?
স্টার্ট হচ্ছিল, আমি কয়েকটা দাম বলছি, চারটা দাম বলছি আর কি।
আচ্ছা, চারটাই দাম বলছেন, দাম
দাম বেশি মনে হচ্ছে।
একটা বাটা রেট বাটা দিছি 30,000 ফাঁক দিছি, 30,000 চারটে করে।
একটু বেশি মনে হচ্ছে।
তাও যদি মোর ভাই নিবেন না পারে তাহলে আমার ভাগ্য খারাপ
আপনি কত বলছেন কাউসার ভাই?
পুরাপুরি এই ধরো টাকা দাও,
পুরাপুরি কত?
হবে না ভাই,
500 500 ধরো টাকা দাও
পুরাপুরি 500।
হবে না ভাই, হাত ধরে কসম।
ভাই। আরে বিসমিল্লাহ করে থাপড় দাও,
মোর এই দুটো গরু 70 দিন, এই দুটো গরু দিন কি করি ভাই? মোর দাম কত? 20,000 খাড়া আছে।
পুরাপুরি 500 দাও, দাও থাপড় দাও, দাও থাপড় দাও ভাই দাও।
না ভাই, যাইবে না, যাইবে না কাউসার ভাই, হাত ধরি কসম।
আমার আর তোমার আশা আছে, 3 দিন থাকি কয়েছে
আমি এই গরুগুলা 40-এর নিচ, একটা গরু 150 করে দাম চাই ভাই, এই গরুগুলা 150 করে দাম চাই ভাই।
না, ঠিকই আছে তো।
গরু তো জাত দেখেন, এক আমি তো 12 মাসে গরু বেশি, জাত ছাড়া গরু আমার গরু ভিডিও কোয়া পারবে না যে গরুগুলো জাত ছাড়া গরু বেছে নি। এ গরুগুলো 40 করে কিনে আর
4 দিন থাকি লোকটা খালি কয় যে সাহেব আনে ভাইয়ের সাথে একবার লোকটা দেখা করিব, দেখা করিব, এই যে দেখা করিব আছে।
40, 3 40, 120, 40,000 খাড়া আছে। 40-এর জায়গা কত ছাড় দিছি ভাই, 40-এর জায়গা কত ছাড় দিছি, 25,000 টাকা ছাড় দিছি ভাইয়ের মুখান দেখি। যেহেতু ভাই ধরিয়েছেন আপনি আমার কম করেন না, আমার 30 25 সব জাত 60 করে আমার একবারে বেচা হবে, দাম তো 15,000 নিব।
15 তো সকালকার কথা ভাই, এখন তো দুপুর, এখন তো দুপুর, এখন তো দুপুর হয়ে গেছে, তো সকালকার কথা কয় না পড়া।
না ভাই, এটা বাটা রেট, ভালো জিনিসের সোনার দাম সোনা ভাই। না ভাই, ব্যবসা না ভাই, পাঁচ না ভাই। গরুগুলো যদি আপনি বলেন, বল ভাই সাহেব ভাই 10,000 টাকা গরুগুলো 12,000, আমি গরুগুলো এই গরুটা 18,000 টাকা কেন 18,000-এর দাম চাইছি, 18,000 টাকা গরুটা দিয়েছি, 18,000। এই গরু তিনটাতে আপনাকে আমি ছাড় দিচ্ছি, আপনি যান 35 করে এই গরুগুলো কিনতে পাবেন।
খারাপ হয়ে যাবে, আসো।
10
না না দোষ না, না পুরা পাস।
ভাই তো 5,000 বাড়িতে, 5 লাখ
আচ্ছা ভুল বুঝাবুঝি যখন হচ্ছে ওটাই 5000 থাপড় দে, আর কথা যা, আর কথা কোনে যা।
দে, 5,000 দে,
না ভাই, এলে ইয়ে করলে হবে না, তুই আইছেন হাটে।
ডাঙাই না ভাই, হিসাবের ভুল আছে।
শোন শোন শোন, 5,05,000 হিসাবে ভুল করলে এখন হবে না, এলে এখন হিসাবে ভুল দেখান না, হিসাবের ভুল দেখে লাভ না, তোমার থাপড় দাও। 10।
দশও দেওয়া যাবে না। এলে গরু 25,000 করে দিবে, এলে গরু 26,000 26.5 করে
এই বাদ দাও, চলো
কিনে নাই রে, চালান টাকাটা হইবে
আইস তাহলে ব্যর্থ।
দেখো।
এই ভাইজান ব্যর্থ করিবে না থাপড় দিবে?
না ভাই, দশও দেওয়া যাবে না।
হ্যাঁ না পকেট থেকে টাকা দিয়ে গরু কিনবা কয়জন কো?
থাক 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 থাক, সাহেব ভাই কোথা রাখে নাই, বাদ বাদ দে।
দশ দেওয়া যাবে, আমার চালান টাকাটা আলো আসে নাই।
পকেট
সাহেব ভাই যেহেতু
900 দেওয়া যাবে না।
গরুটা আমি কিনছি ভাই, গরুটা কটা করে কিনছি, গরুগুলো আমার দেড়শোতে থাকবে, যাও।
রাখতেছে না কোথা, বাদ দাও।
থাপড় দে,
স্যার ভাই, এই গরুগুলো জিতু তুই যা কোটাল হাটে পরে কিনবো এক গাড়ি মাল, তখন কবু যে গরুগুলো কি আছে। 30 একবার 37 জনে ভাই দোয়া করে দেবো, দেখবি কথাটা কইছি।
গাছের বাগ প্রথম 60 করো তো এটা।
দে থাপড় দে, থাপড় দে,
এ ভাই দাও, আমরা কিন্তু
গরুগুলা যে দেশি, তোর সামনে ফলে পরিচয়, ফলে পরিচয়। আপনি বড় ভাই, আপনার ফোন করছি, আপনার গরু সেট টেনে লাভ হবে, জ্ঞানেলা মালিক আল্লাহ। আপনাকে আমি গরুগুলা আমি যদি আলাদা বেচাই 40 করে বেচাবো, এটা 32 করে বেচাবো, ওইটা 18 বেচাবো, কত হয় এটা কাস্টমারের উপর হাঁটো নির্ভর করে। আপনি যাবেন আর একটা বিলে হইবে হয় 5,000 বেশি দিয়ে নিয়ে যাবেন, এটা বলা যাবে না। আপনি সম্মান দিয়েছেন, ভাইকেও সম্মান দিয়েছেন, এই জন্য আপনার কাছে আমি 18,000 টাকা চাইলাম, 3,000 বাদ দিয়ে হিসাব করে দিলাম। এখানে কারো 10 টাকা দালালি ফেলানি কি 15,000।
আপনি কত চাইলেন লাস্ট ফিনিশিং? ভাই কত হয়েছে কাদের ভাই?
এটা ব্যবসা হালাল জিনিস ভাই, ব্যবসাটা হালাল জিনিস।
6000 সেলিম ভাই আদর দেন আর 1000 টাকা দেন তো, বাইর করেন তো, বাইর করেন 1000 দেন তো,
না 10,000 দেন না ভাই, 10,000 দিলে হইবে না ভাই। আমার 10,000 টাকা দিলে লস হইবে গরু ভাই, সত্য কথা কই, ব্যবসা টাকাটা বড় কথা নয়, লাভ হইলে আবার আমার কাছে আসবে।
10 পর্যন্ত উঠলো, 10।
দে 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 দে
না
আর কথা বলিস না সাহেব ভাই,
সাহেব দে, সাহেব দে
না ভাই, এটা আমার
এই সাহেব ভাই,
দে
দিয়েন না ভাই, আমার 14,000 দেন যান, আর 1,000 ছাড় দেন, 14,000
এই সাহেব ভাই, আর কথা বলিস না, আর এক টাকা কথা বলিস না,
দে দে দে।
টাকা দেন, 14,000 টাকা দেন।
আর একটা কথা বলিস না, বলিস না, বলিস না ভাই, বলিস না ভাই, আর বলিস না।
না ভাই, না ভাই, অনুরোধ না ভাই, না না না, এটা করেন না ভাই, হাত ধরে কাছে আমি সব হিসাব দিলাম আপনাকে আমি হিসাব দিছি, গরুগুলা হিসাব দিছি, বিশ্বাস করেন হিসাব দিছি ভাই, হিসাব দিছি তোমার।
আর শোনা ভাই, বড় ভাই
না বাইরে
বেশি
একটা কথা কই, এই ভাইটা একটা কথা কই বসে
লস হবে ভাই।
হ্যাঁ দাদা 7000
দশে দাও, দশে দাও,
হ্যাঁ না না 10 দাও না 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 ভাই, অনুরোধ ভাই, হাত ধরে কত না ভাই, যাই না ভাই, না এলে করেন না, না।
আর 500 টাকা দিবি থাপড় দিত, দিত আর 500 টাকা মুই দিত।
হ্যাঁ
তুই 8,000 পুরি দিত।
আর কালা কালা থাপড় মাথা কোনো কথা শুনবে না উনি, কোনো কথা শুনবে না, থাপড় মার।
7,000। এই যে দিলেন, এই যে হলো 3 এবং 4।
মার আল্লাহ করে দোয়া করবি। হ্যাঁ
কত কত এখন কত?
ফলে পরিচয় গরুগুলো জাত চিনিছে।
5,08,000।
5,08,500।
5,08,500।
অবশেষে ক্রয় করলো।
তা আমরা দেখছিলাম সাহেব আলী ভাই কত বিক্রি করলেন?
ভাই ভাই এসে এটার কোয়া যাবে না, ব্যবসা করলে লাভও হইবে লসও হইবে। ভাই নেও আরো 10টা কাস্টমার ধরিয়ে আসুক।
হ্যাঁ
একটা গরু জাত মান যদি চাওয়ার সময় আমার টাকা দেন, একটা গরু যদি খুদ দেখে রাখো
হ্যাঁ। কাউসার ভাই, যাতে কেমন গরুগুলো?
জাত ভালো করবো ভাই,
হ্যাঁ
যাক ভালো।
জাতও ভালো
বড় ভাই, বড় ভাই
দর্শক, আমরা দেখলাম
আসলে নিবি, আসলে এই
যাতে কেমন গরুগুলো?
গরু যাতে ভালো আছে
যাতে ভালো আছে। মানে এগুলো কি কুরবানির জন্য?
কোরবানির জন্য।
কুরবানির জন্য। আচ্ছা দর্শক, আমরা দেখছি কেবল চারটা হলো, আরো গরু হবে, আমরা দেখছি।
কুরবানির জন্য। দর্শক, আমরা সাহেব আলী ভাই গরু অবশেষে সংগ্রহ করলো আপনার ভাই সঙ্গে।
ভাই একটা গরু থাকে দিয়েছেন আপনি লেখি না।
একটা গরু হারাইবে না।
একটা গরু হারাইবে না।
আমার।
এখানেও আমরা আরেকটি গরু দেখছিলাম, আমরা সেটার একটু তথ্য নেই। কত চায়?
180।
180। 180,
আর দাঁতের গরু ভাই, নাভি তলা ঝুল দেখেন তো। ভাই ফেনি কোন জায়গা ভাই? এরে ফেনি শহরেই, ফেনিতে।
180।
এটা আমার ভাই। হ্যাঁ তোরা হোক না তে,
কত রে এটা?
তোর হলে তো বেশি ভালো হবে। বেশি ভালো হলে ভালো। হ্যাঁ হ্যাঁ, ওই সমস্যা নেই ভাই। ওটা না পড়ে যাবে, এটা পড়ে যাবে, ওই কিলে আছে। 85 খালি 85 দিলে ভালো হইবে, বুঝলেন নাই? এলে আমি ছোট থেকে, আমি ব্যবসা বয়স থেকে আমি 85 করে পাইনি। এই গরু দেখেন একবার
185 চাইছে।
কেন আগে পুরো 500 500 তো। খালি গরু হলে হবে না, গরু না পানি দেবে না।
বাজার কেমন কাউসার ভাই আজকে?
হ্যাঁ ভাইজান, বাজার তো কম আছে ভাই, কিনিবা পারলে কম, কিনিবা পারলে
বাজার কেমন? কম আছে? ভাই ভাই বলবে, ভাই বাজার কম আছে?
ভাই।
কম নাই।
যারা কিনবে তারা কখনো বলবে না যে কিরে কম আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইটা
এইটা হচ্ছে বাস্তব। না বললে তো কিরে মনে করো গরুওয়ালা কম দাম দিবে না, ওই কাস্টমারটা পালা যাচ্ছে।
দিবে না। আচ্ছা, কাস্টমারটা পালা যাচ্ছে। এটা চাইলো 185, আর এটা চাইলো কত?
80।
80।
180 আর 185। আমরা দেখছিলাম বাইরা এক গাড়ি গরু কিনবেন। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন যে গরুগুলো কিনছেন ফেনীর খামারি, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। এখানে
আমার সর্বনিম্ন মানে ইয়া হচ্ছে গিয়ে 1 এছাড়া আবার 2 খরচ আরো 4 মাস। কথা বলছেন না, এখন আমি লিমিট যাব।
130 বাজেট, ওটাই বললো সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ
নাম্বারটা বলেন আপনার।
01758223171।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো যে গরুগুলো কিনছেন ফেনীর খামারি, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
না আছে ভাই, একটা হাড্ডি আছে তোমার জন্য। আপনি কথা বলছেন, এই জন্য আপনার কাছে কথা বললাম। ওটার দাম চাই ভাই 230।